শুরু করণদিঘি বিধায়ক গৌতম পালের উদ্যোগে দ্রুতগতিতে এগোচ্ছে বোতলবাড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন দমকল কেন্দ্র স্থাপনের কাজ। বুধবার আলতাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বারো নম্বর জাতীয় সড়কের পাশে জমির মাপযোগ ও ডিপিআর তৈরির কাজ পরিদর্শনে হাজির ছিলেন uttar dinajpur জেলার পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়ন্ত কুমার চক্রবর্তী। এদিন উপস্থিত ছিলেন সমাজসেবী শ্যামলাল মাহাতো এবং আলতাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। জেলা ইঞ্জিনিয়ার জানান, জমির মাপযোগ সম্পন্ন হয়েছে এবং খুব শীঘ্রই ডিপিআর কাজ শেষ করে টেন্ডার প্রক্রিয়ায় কাজ শুরু করা হবে। এ বিষয়ে ইঞ্জিনিয়ার জয়ন্ত কুমার চৌধুরী কি বলেছেন শুনবো।
পিডব্লিউডির তরফ থেকে এসেছি আর কি। তো এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, আমাদের সার্ভে উইং আছে, সার্ভে উইং থেকেও লোকেরা এসেছেন। আবার এখানে যারা এই সংক্রান্ত কাজেরগুলোর মধ্যে যোগ মানে জড়িত রয়েছেন তারাও এসেছেন। তো আমাদের এই জমিটা আজকে আমরা মানে আগেও দেখেছি, কিন্তু আমরা এটাকে আজকে ভালো করে আরও প্রিপেয়ার ওয়েতে এলাম এবং দেখলাম। এবং পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন সার্ভে ইনস্ট্রুমেন্ট নিয়ে আসা হয়েছে এবং প্রপারলি সার্ভে শুরু হয়ে গেছে। তো এখন আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে এটা মার্কিং করার পরে এর একটা ডিপিআর তৈরি করা। এই ডিপিআরটা আমাদের হয়ে গেলেই কিন্তু তারপরে আমরা প্রপারলি ডিপার্টমেন্টের কাছ থেকে, ফায়ার ডিপার্টমেন্টের কাছ থেকে স্যাংশন পাবো এবং স্যাংশন পেলেই আমরা ওটাকে টেন্ডার করে দেবো। তো আমাদের মূল উদ্দেশ্যটা এখন হচ্ছে আমাদের তাড়াতাড়ি ডিপিআরটাকে তৈরি করা।
স্যার।
আমার নাম জয়ন্ত কুমার চক্রবর্তী, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, Uttar Dinajpur division, P W. ঠিক। উনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব।
স্থানীয় বাসিন্দাদের আশা, দমকল কেন্দ্র চালু হলে এলাকার মানুষ বহুদিনের দাবি পূরণ হবে এবং দুর্ঘটনার সময় তাৎক্ষণিকভাবে সাহায্য মিলবে। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.